বলছে রসকস থাকবে না, মানে তুমি টাইম দিবা না, এটা তো আছেই।
ও রসকস থাকবে না বিয়ের পর।
ফাঁস হয়ে গেল তৌহিদ আফ্রিদি ও মুনিয়ার গোপন কল রেকর্ড। তাহলে কি মুনিয়ার হত্যাকাণ্ডের সাথে তৌহিদ আফ্রিদি জড়িত? তবে একথা নিশ্চিত, মুনিয়ার সাথে তৌহিদ আফ্রিদির যে গোপন অবৈধ সম্পর্ক ছিল তা এই ফোন রেকর্ডেই বোঝা যায়।
বলছে রসকস থাকবে না, মানে তুমি টাইম দিবা না, এটা তো আছেই।
ও রসকস থাকবে না বিয়ের পর, বিয়ের আগেই রসকস নেই, বিয়ের পর তো আরো দূরের কথা।
সেটাই উনি কিভাবে বললো?
ঠিক আছে।
ওনাকে আমি কি তোমার উপরে কিচ্ছু
হ্যালো।
হ্যাঁ, কোথায় তুমি?
হ্যালো।
হ্যাঁ, কই, কি করো?
এই যে আমি দাঁড়াও, রাত্রেবেলার মধ্যে আসতেছি।
ও, কোথায় আসবা?
তোমার পিক করবো রাত্রে রাত্রে।
আচ্ছা ঠিক আছে, ফোন দিও, আগে জানাও। হ্যালো।
হ্যাঁ।
কোথায় তুমি?
অফিস, অফিস কাজে।
অফিসে গাড়ি চালাও?
না না, অফিস।
আচ্ছা, তো এখন কি করবো বলো একটু?
কি করবো মানে বুঝিনি।
মানে আজকে দেখা করবে না আমার সাথে একটু?
রাত্রে দেখো, চলো শেষ করে এসো।
আচ্ছা, ফোন দিও।
না, আমি মানে মাত্র ইন্টারকন্টিনেন্টাল থেকে বেরোচ্ছি। হ্যাঁ, আমার কথা হচ্ছে আমি আসতে পারবো, কোনো সমস্যা নেই, কিন্তু আমি একটু একটু ড্রাঙ্ক, প্রবলেম হবে?
না, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা, ওই
কথা বলতে পারো না, ওইটা বাইক খাবা।
হ্যাঁ, বুঝি নাই, সরি।
বাইক খাবা গাদা।
কেন গাদা কেন?
তুমি এত ন্যাচারাল ভাবে কথা বলতে পারতা?
হ্যাঁ, আমি ন্যাচারালি কথা বলি। হ্যাঁ, কি করো? আচ্ছা যাক, একটু 1%। হ্যাঁ, এটা আমি একটু জানা। আর এই আমি আসছি।
এত দুষ্ট কেন তুমি?
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।